তো থার্টি ফার্স্ট নাইটের বিকেলে মাকে বললাম, মা আজকে তো থার্টি ফার্স্ট নাইট, বন্ধুদের সাথে রাত্রে একটা পার্টি আছে, পার্টিতে যাও। মা হেসে বললো, ঠিক আছে সমস্যা নাই, মাগরিবের আজানের আগে বাড়িতে পৌঁছাবে, নাহলে ঝাঁটা আছে ঝাঁটা। কেউ বলে অমুকে ভালো ডিজাইনার, কেউ বলে তমুকে ভালো ডিজাইনার। আসলে পৃথিবীতে মায়ের থেকে ভালো ডিজাইনার কেউ নেই। আমি নিজে দেখেছি, কোনো নিয়ম কানুন নেই, যেখানে যাতা খুশি রেখে দিয়েছে যাতা। আমি নিজে দেখেছি। আমি বাড়িতে চকলেট খাবো বলে এক বয়ম চকলেট এনেছি, মা করেছে কি চকলেটগুলো সরিয়ে রেখে সেখানে শুয়ে শুতে ঢুকে, মানে কোনো রিলেশন নেই, কোথায় কি থাকবে না থাকবে, যা তা যেখানে সেখানে রেখে রেখে দিচ্ছে। তো সেদিন আমি ফুটি খেতে যাচ্ছি, ওমা এদিক সরিষার তেল। আমি তো পুরো অবাক, কি কোম্পানি কি এতই খারাপ হয়ে গেছে, ম্যাঙ্গো ফুটি বদলে সরিষার তেল রেখে দিয়েছে। পরে জানতে পারলাম ম্যাঙ্গো ফুটি শেষ বলে মা সেখানে সরিষার তেল রেখে দিয়েছে। বাঙালি মায়েরা অবসর সময় কাটায়, রিচ ফ্যামিলির মায়েরা অবসর সময় কাটায়, মধ্যবিত্ত মায়েরা অবশ্য অবসর সময় কাটায়। রিচ ফ্যামিলির মায়েরা অবসর সময় পেলে চেষ্টা করে তাদের ফ্যামিলিকে একটু ভালো কোয়ালিটি সময় দেওয়ার জন্য, পরিবারকে একটু ভালো সময় দেওয়ার জন্য। আর আমার মা, আমাদের মতো মধ্যবিত্ত মায়েরা সময় পেলে ঘরের কোনা ঝাড়ু দিবে, ঘরের কোনা ঝাড়ু দিবে, পারলে তো স্পাইডারের মতো ঝুলে ঝুলে ঝাড়ু দেয়। তোমরা হয়তো খেয়াল করে দেখছো রেফ্রিজারেটরে মায়েরা খুব ভালো জানে কিভাবে একটা মিনিমাম জায়গায় ম্যাক্সিমাম জিনিস রাখা। আমরা পড়ালেখা করে যে ম্যানেজমেন্ট কোর্সটা না করতে পারছি, মায়েদের সেটা খুব ভালোই জানা আছে। আমি এমনও দেখছি দুটি পাতিলেবুর মাঝখানে একটা ডিম পর্যন্ত রেখে দিয়েছে। আমি যদি সারাদিন বাসায় থাকি তো আমার মা এই এটা ওখানে রাখতো, ওটা ওখানে রাখতো, ওটা ওখানে রাখতো, ফ্রিজ ফ্রিজে একটু জায়গা আছে ওখানে কিছু রাখতো। এরপরে তো বলবে যে ফ্রিজে দেখতো কোনায় একটু জায়গা আছে, পারলে ওখানে তুই নিজে ঢুকে যা। রিচ ফ্যামিলির মায়েরা অবসর সময় পেলে বই পড়বে, তাও আবার ইংলিশ বই। হ্যাঁ, আর আমার মায়েরা একটু সময় পেলে কাঁথা বিছিয়ে বসে পড়তো কাঁথা সেলানোর জন্য। তারা সব কাকিমারাও চলে আসলো, বসে বসে গল্প আর কাঁথা সেলাই। রিচ ফ্যামিলির মায়েরা একটু সময় পেলে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য লং ড্রাইভে বের হয়ে যায়, আর আমার মা আচার নিয়ে বের হয়ে যায় রোদে শুকা দিবে। আমার সব থেকে বেশি ভয় লাগে মায়েদের, সেটা হচ্ছে মিস কল। মায়ের একবার মিস কল দিয়ে ধরলে আর থামার কোনো নামই নেই। মায়েদের কথা হচ্ছে ও আমার ছেলে, ও ব্যস্ত থাকতে পারেই না। আমি সেদিন বাইকে করে ফিরছিলাম, রাস্তায় প্রচন্ড জ্যাম, হঠাৎ করে ফোন ফোন বের করে দেখি মায়ের ফোন। তো ভাবলাম মা যখন ফোন করেছে বাড়ির কাছে এসে পড়েছি, বাসায় গিয়ে কথা বলি। মা তো ছাড়ার পাত্রই নয়, মা ফোনের পর ফোন করতেই আছে, করতেই আছে, করতে আছে। আমি অবশেষে না পেরে রাস্তায় বাইকটা রাস্তার সাইড করে ফোন দিলাম, হ্যালো মা কি হয়েছে? মায়ের কথা, তোকে যেদিন আমের আচার খেতে দিয়েছিলাম কেমন হলো বললি না তো? আপনারাই বলেন, এখানে জ্যামে বসে বসে মায়ের আমের আচারের স্বাদ বলা। আমার মায়ের আরেকটা প্যাশন, যেখানে অ্যাক্সিডেন্ট করুক নির্ঘাত তার ছেলে আছে। তো সেদিন চট্টগ্রামে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মা আমার আমার ছেলেটা আমার ছেলেটা পাশে যদি কেউ থাকে তাকে আমার ছেলেটা আমার ছেলেটা, যদি সে বলে ওঠে আপনার ছেলে তো আছে ঢাকায়, অ্যাক্সিডেন্ট তো হয়েছে চট্টগ্রাম, তখন আমার মা বলে উঠবে যদি চলে যায়। তো সেদিন এইরকম একটা অ্যাক্সিডেন্টের খবর শুনে মা কান্না করতেছে, আমার ছেলেটা আমার ছেলেটা। পরে পাশে দেখে আমি, বলে ও তুই। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের জন্য তাদের ভালোবাসা কখনোই শেষ হয় না।